আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ ভালো আছি। 10 মিনিটে পাওনা টাকা আদায় করা তাবিজটি নিয়ে উপস্থিত হলাম। যে তাবিজটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজের মাধ্যমে পাওনা টাকা আদায় করা 100-তে 100% গ্যারান্টি। শুধু নিয়ম বলে দিব, এই নিয়ম মতো কাজ করলে পাওনা টাকা যার কাছে পাবেন সে আপনার টাকা আপনার পাও ধরে দিতে বাধ্য হবে। আর কেউ যদি কোনো তান্ত্রিক ভাই পুরাতন আদি ও আসল অরিজিনাল লজ্জাতুন নেসার খোকা পণ্ডিত বইটি নিতে চান, তাহলে বইটির এখানে ছবি দিয়ে দিলাম। 3 খণ্ড বইটি, 1200 পৃষ্ঠা, মূল্য 2500 টাকা, একদম, কেউ মূলামূলি করবেন না। বইটি পরীক্ষিত বই এবং এই বইটি চাবি সিস্টেম, উপরে দেখতে আছেন বইয়ের উপরে একটি চাবি আছে, এই চাবি সিস্টেম, চাবি দিয়ে এই বই খুলতে হয়, আবার চাবি দিয়ে বই আটকাইতে হয়। অনেকে বলতে পারেন, দাদা, এই উপরে যদি চাবি থাকে, চাবি দিয়ে কিভাবে? এই চাবির লগে একটা মন্ত্র আছে, মন্ত্রটা যখন পড়ে চাবি বইয়ের উপরে থুইবেন, তখন বইটি খুলে যাবে। আবার বইটি যখন আটকাবেন, তখন মন্ত্র পড়ে যখন চাবিটি উঠিয়ে লাইবেন, তখন বই আটকে যাব। তখন ওই বই আর আপনি ছাড়া আর কেউ খুলতে পারবে না। এটা গ্যারান্টি করা 100-তে 100%। তো যারা গ্যারান্টি বই নিতে চান বা গ্যারান্টি করা একটা তান্ত্রিক লাইনের বই নিতে চান, ভালো একটা বই নিতে চান, গ্যারান্টি সহকারে কাজ করতে চান যে 12 থেকে 24 ঘন্টার মধ্যে যেমন বশীকরণ, মিল মহব্বতের কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। আর তাবিজটি দেখতে আছেন, এই তাবিজটি লিখিয়া আগুনে জ্বালাবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন, ভালো।